আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগতম। এবার পাকিস্তান, ইরান ও আরব nato মিলে শায়েস্তা করবে ইসরায়েলকে। ইসরায়েলের লাগাতারা বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ অতিষ্ঠ হয়ে উঠেছে। এতদিন শুধু গাজাকে কেন্দ্র করে হামলা চালালেও এখন তা লেবানন, সিরিয়া, তিউনিসিয়া এবং ইয়েমেনেও ছড়িয়ে পড়েছে। এবার ইসরায়েল এমন এক দেশকে টার্গেট করেছে যার সঙ্গে সরাসরি কোনো সংঘাত ছিল না। সেই দেশটি হলো মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী দেশ কাতার। এই হামলা যেন ইসরায়েলের দীর্ঘদিনের ভয়কে বাস্তবে রূপ দিতে যাচ্ছে, যা হলো একটি আরব সামরিক জোট গঠন। দর্শক, পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইসরায়েলের হামলার 4 দিন পর গত রোববার কাতারের রাজধানী দোহায় আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি সম্মেলন শুরু হয়। সোমবার সেখানে ইউরোপের nato র আদলে একটি সামরিক জোট গঠনের বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে দেশগুলো। নেতাদের বক্তব্যে জোটের প্রয়োজনীয়তা, সম্মেলনে নেতাদের দেওয়া বক্তব্যে জোট গঠনের প্রয়োজনীয়তা অনেকটাই স্পষ্ট হয়ে ওঠে। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি বলেন, আলোচনায় বসা কাউকে যখন কেউ হত্যা করতে চায় তখন বুঝতে হবে এখানে আলোচনার আর কিছু বাকি নেই। হামলাকারীর উদ্দেশ্য হলো যুদ্ধবিরতি আলোচনাকে ব্যাহত করা। এই হামলার পর আরব ও মুসলিম দেশগুলোতে ক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোরালো কণ্ঠে বলেন, যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের দীর্ঘস্থায়ী সমর্থনই ইসরায়েলকে কাতারে হামলার সাহস জুগিয়েছে। তার মতে এই আঘাত আসলে শক্তি প্রদর্শনের নাম করে ইসরায়েলের গভীর হতাশার বহিঃপ্রকাশ। পেজেশকিয়ান আরও বলেন, এই হামলার মাধ্যমে ইসরায়েল মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। তিনি জোর দিয়ে বলেন, শুধু কথার সমর্থন দিয়ে ইসরায়েলের বর্বরতা ঠেকানো সম্ভব নয়, কার্যকর পদক্ষেপ নিতে হবে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলাকে ভ্রাতৃপ্রতিম ইসলামী রাষ্ট্রের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতাপূর্ণ পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন এবং গাজায় তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতির তিনি দাবি জানান। তিনি ইসরায়েলের সম্প্রসারণবাদী আগ্রাসন মোকাবিলায় একটি আরব ইসলামী টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব দেন। পর্যবেক্ষকরা বলছেন, দোহায় ইসরায়েলের এই হামলা শুধু কাতার নয়, গোটা মুসলিম বিশ্বকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। এর ফলে আঞ্চলিক সংঘাত একটি নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছে, যার প্রভাব বিশ্ব রাজনীতিতেও গভীর ছাপ ফেলবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।